radio ছাড়ার সময় খুব কান্না পেয়েছিল। এই আঘাত নিজেকেই সহ্য করতে হবে, কারণ সিদ্ধান্তটা ছিল একেবারে নিজেরই। তারপর 6 মাস পর এক নতুন উদ্যোগ তৈরি হলো goppomirerthek, 8ই নভেম্বর 2022। অল্প সময়ের মধ্যেই 10 লক্ষেরও বেশি শ্রোতার মন জয় করে এগিয়ে চলেছে আমাদের সবার প্রিয় মীরদা। মীরদার জীবনের কিছু অজানা কথা, কিভাবে মীর আফসার আলী থেকে মীর হয়ে উঠলেন, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তবে ভিডিওর শুরুতেই আমার তরফ থেকে মীরদাকে জানাই সশ্রদ্ধ প্রণাম। মীর আফসার আলী জন্ম 13ই ফেব্রুয়ারি 1975 পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের আজিমগঞ্জে। মীরের কেরিয়ার শুরু হয়েছিল আকাশবাণীর radio থেকে 6ই আগস্ট 1994 সাল থেকে 30শে জুন 2022 দীর্ঘ 27 বছর radio র সঙ্গে যুক্ত ছিলেন মীর। 2 দশকেরও বেশি সময় ধরে শহর কলকাতার ঘুম ভাঙত মীরের কণ্ঠে। 1998 সালে বাংলা দূরদর্শন চ্যানেলে খাস খবরে সংবাদ পাঠক হিসাবে প্রথম টিভির পর্দায় দেখা যায় মীরকে। সেই সময় khas khobor টিভি নিউজের ভোল পাল্টে দিয়েছিল।
নমস্কার, নমস্কার।
2006 সালে জি বাংলায় শুভঙ্কর চট্টোপাধ্যায়ের পরিচালনায় রিয়েলিটি শো mirakkel এ হোস্ট করা শুরু করেন মীর। অল্প সময়ের মধ্যেই কমেডি শো হিসাবে mirakkel খুবই জনপ্রিয় হয়ে ওঠে আর দর্শকদের মনে গেঁথে যায় একটাই নাম, মীর। টানা 10 বছর 10টা সেশনে mirakkel এর সঞ্চালনার দায়িত্ব পালন করেন মীর। 2009 সালের 28শে জুন থেকে radio মির্চিতে শুরু হয় সানডে সাসপেন্স। মীর তার কণ্ঠের জাদুতে গল্প শুনিয়ে বশ করে নেয় অসংখ্য শ্রোতার মন। রিয়েলিটি শো এবং radio র পাশাপাশি বেশ কিছু বাংলা সিনেমায় অভিনয় করতেও দেখা যায় মীরকে। 2006 সালে অঞ্জন দত্তর দ্য বঙ্গ কানেকশনে প্রথম অভিনয় করেন মীর। এরপর নটবর not out, Chaplin, ভূতের ভবিষ্যৎ, আশ্চর্য প্রদীপ, সত্যদার কোচিং সহ আজ পর্যন্ত প্রায় 17টি সিনেমা বা ওয়েব সিরিজে সাফল্যের সঙ্গে অভিনয় করে যান মীর। পেয়েছেন কলাকার অ্যাওয়ার্ডও।
নে আয়, বস, আয় আয় আয়, বস, বই খোল, বস।
Radio jockey, television anchor, singer, comedian, actor, মীরের নামের সঙ্গে এত কিছু জুড়লেও radio র সঙ্গে মীরের সম্পর্ক হয়তো জন্ম জন্মান্তর। মীর ছাড়া radio নাকি radio ছাড়া মীর অসম্পূর্ণ। তবে দীর্ঘ 27 বছর ধরে radio র সঙ্গে যুক্ত থাকার পরেও একরাশ অভিমান আর চোখ ভরা জল নিয়ে 30শে জুন 2022 radio ছেড়ে দেন মীর। আর তারপর 6 মাসের জন্য নিজেকে ব্রেক দেন। রোজগার বাঁধা ধরা নিয়মের পরিবর্তে নিজের মতো করে সময় কাটাতে থাকেন মীর। কিন্তু নিজে কিছু একটা করার তাগিদ খুঁজে পান নিজের ভেতর থেকে। এই 6 মাসের মধ্যেই মীর আবিষ্কার করেন নতুন এক মীরকে।
নিজেকে বিশ্লেষণ করতে থাকেন বারবার, মানুষ মীরকে কিভাবে চেনে, মীর এতদিন যা যা করে এসেছে তার মধ্যে কোন কাজটা করলে মানুষের কাছে সহজে পৌঁছানো যাবে। কখনো সংবাদ পাঠক, কখনো কমেডি শো, কখনো অভিনয়, কখনো বা সানডে সাসপেন্সে গল্প পড়া। আর এখান থেকেই মীর খুঁজে পান নিজেকে। এক বড় চ্যালেঞ্জ নিয়ে শুরু করেন নতুন যাত্রা। বাংলায় গল্প বলে মানুষের মন জয় করার জন্য তৈরি করলেন ইউটিউব চ্যানেল goppomirerthek। বাংলায় গল্প বই পড়ার লোকজন কম থাকলেও বাংলা গল্প শোনার জন্য শ্রোতার অভাব নেই। আর তার বড় প্রমাণ, মাত্র 1.5 বছরেরও কম সময়ের মধ্যে goppomirerthek 10 লক্ষেরও বেশি মানুষের মন জয় করে নিয়েছে। মীরদা তার জীবনকে যেভাবে বিশ্লেষণ করে একটা সিদ্ধান্ত নিয়ে সাফল্যের পথে এগিয়ে চলেছে, সেখান থেকে প্রতিটা মানুষের একটা শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। মানুষ মীরকে কিভাবে চেনে তার থেকেও বড় কথা, মীর মানুষের কাছে কিভাবে সহজে পৌঁছাতে পারবে। কমেডিয়ান হিসাবে অনেকে মীরকে চাইলেও একজন গল্পকার মীরকে তার থেকেও বেশি মানুষ চায়। আর তাই goppomirerthek অল্প সময়ের মধ্যেই এত জনপ্রিয় হয়ে উঠেছে।
পর্যন্ত কোনো রিজনাল অডিও স্টোরি টেলিং চ্যানেলের প্ল্যাটফর্মে এরকম পূর্ব ঘোষণা।
আজিমগঞ্জের সেই আফসার আলী, যার একটা আম বাগান আছে, খিড়কি পুকুর আছে, মৌচাকে ঢিল মারা রয়েছে। আর মীর, যার কণ্ঠে জাদু আছে, যে মানুষকে গল্প শুনিয়ে মানুষের মন জয় করতে পারে, যে মানুষকে হাসাতে পারে, যে অভিনয় করতে পারে, যে বলে ইগোকে বুক পকেটে রাখতে হয়, কখনো বাইরে প্রকাশ করতে নেই।